আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা অনেকে কিন্তু সরকারি বা বেসরকারি কলেজে ভর্তি হয়েছো। এখন বিষয়টা হচ্ছে যে সরকারি এবং বেসরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য তোমাদের টোটাল সর্বমোট কত টাকা লাগবে, একই সঙ্গে কত তারিখ থেকে কত তারিখের মধ্যে তোমাদের সরাসরি কলেজে গিয়ে কাগজপত্র জমা দিতে হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। তো বিষয়টা হচ্ছে যে সরকারি এবং বেসরকারি কলেজে ভর্তি হওয়ার জন্য টোটাল কলেজের খরচ সহ টোটাল কত টাকা তোমাদের খরচ আসতে পারে এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন থেকেই সে টাকাটা তোমাদের কিন্তু সংগ্রহ করতে হবে এবং কলেজ ভর্তির যখন তারিখটা চলে আসবে তখন সরাসরি এই টাকা পয়সা এবং কাগজপত্রগুলো নিয়ে তোমাদের কিন্তু সরাসরি কলেজে গিয়ে জমা দিতে হবে। তো ভিডিওটি তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখন বিষয়টা হচ্ছে যে উপরে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, আর নিচে যেটা হচ্ছে এটা হচ্ছে নন এমপিওভুক্ত বা আংশিক এমপিওভুক্ত বা বেসরকারি যেটা সে শিক্ষা প্রতিষ্ঠানগুলো। এখন বিষয়টা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে ঢাকা মেট্রোপলিটনের মধ্যে যে কলেজগুলো রয়েছে এবং মেট্রোপলিটন ঢাকা ব্যতীত যে কলেজগুলো রয়েছে, জেলা পর্যায়ে যে কলেজগুলো রয়েছে এবং উপজেলা বা গ্রাম অঞ্চলে যে কলেজগুলো রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলা ভার্সনের জন্য পাঁচ হাজার টাকা, ইংরেজি ভার্সনের জন্য পাঁচ হাজার টাকা এবং মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সনের জন্য তিন হাজার টাকা, ইংরেজি ভার্সনের জন্য তিন হাজার টাকা এবং জেলা পর্যায়ে বাংলা ভার্সনের জন্য দু হাজার টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য দু হাজার এবং উপজেলা এবং গ্রাম পর্যায়ে বাংলা ভার্সনের জন্য পনেরোশো এবং ইংরেজি ভার্সনের জন্য পনেরোশো। তো এটা হচ্ছে শিক্ষা বোর্ড থেকে কিন্তু এই টাকাটা নির্ধারণ করে দিয়েছে এবং এই টাকার সঙ্গে তোমাদের কলেজের যাবতীয় খরচ কিন্তু অ্যাড হয়ে যাবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। এখন কত টাকা কলেজ নির্ধারণ করবে সেটা কিন্তু আমরা বলতে পারবো না বা আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না। তবে যেগুলো গ্রাম অঞ্চলে যে কলেজগুলো রয়েছে সেগুলোতে ভর্তি হওয়ার জন্য টোটাল তোমাদের জোর যদি বেশি লাগে সেক্ষেত্রে তিন হাজার টাকাও লাগে না, অনেক ক্ষেত্রে তিন হাজার টাকাও কিন্তু লাগে না, অনেকটা কম হলে কিন্তু হয়ে যায়। পঁচিশশো পঁচিশশোর মধ্যে কিন্তু তোমরা গ্রাম অঞ্চলে যে কলেজগুলো রয়েছে সেগুলোতে তোমরা কমপ্লিটলি ভর্তি হতে পারবে এবং জেলা পর্যায়ে দু হাজার, এখানে হয়তো তিন হাজার টাকার মধ্যে তোমরা কমপ্লিট ভর্তি হতে পারবে। এখন কলেজ থেকে কত টাকা ফি তারা নির্ধারণ করবে সেটা কিন্তু তারা যখন নোটিশ প্রকাশ করবে তখন কিন্তু সঠিকভাবে জানা যাবে। তবে এখন এই বিষয়টা কিন্তু কনফার্ম বলা যায় না, তবে তোমাদের একটা ধারণা দিচ্ছি যেগুলো জেলা পর্যায়ে কলেজগুলো রয়েছে সেগুলো তিন হাজার টাকার মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর ঢাকা মেট্রোপলিটন ব্যতীত, ঢাকা ব্যতীত সেগুলোতে চার হাজার, সাড়ে চার হাজার এবং ঢাকা মেট্রোপলিটনের মধ্যে সেগুলো কলেজগুলোতে হয়তো ছয় থেকে সাড়ে ছয় হাজার, সাত হাজার টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। তো এ হচ্ছে টোটাল খরচটা। আর যেগুলো বেসরকারি রয়েছে বেসরকারিগুলোতে একটু বেশি খরচ হয়, তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো মেট্রোপলিটনের মধ্যে সাত হাজার পাঁচশো এবং ইংরাজি ভাষণের জন্য আট হাজার পাঁচশো, বাংলা ভাষণের জন্য পাঁচ হাজার, ইংরাজি ভাষণের ছয় হাজার এবং বাংলা ভাষণের তিন হাজার এবং ইংরেজি ভাষণের জন্য চার হাজার এবং বাংলা ভার্সনের জন্য দু হাজার পাঁচশো এবং ইংরেজি ভার্সনের জন্য তিন হাজার টাকা। টোটাল এর সঙ্গে হয়তো কলেজের আরও কিছু খরচ কিন্তু যুক্ত হতে পারে। তবে এটা বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের কলেজ থেকে নির্ধারণ করে। জাস্ট তোমাদের একটা আইডিয়া দিয়ে রাখলাম, এত টাকার মধ্যে তোমাদের এই কলেজ ভর্তির কার্যক্রমটা সরাসরি বা যে কলেজগুলো তোমাদের চয়েস দিয়ে রাখছো সেই কলেজগুলোতে খরচটা আসতে পারে। এটা জাস্ট তোমাদের একটা ধারণা দিয়ে রাখলাম, কম বেশি কিন্তু হতে পারে। আর এখন বিষয়টা হচ্ছে যে কবে থেকে তোমাদের সরাসরি কলেজে কাগজপত্র জমা দিতে হবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পারবে, দেখো এই যে ষোলো নম্বর ভর্তি, এখানে সাত নয় দু হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দো নয় দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত ভর্তি শুরু হবে এবং সরাসরি তোমাদের কাগজপত্র জমা দিতে হবে। এবং সরাসরি তোমাদের কী কী কাগজপত্র জমা দিতে হবে অলরেডি কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। স্ক্রিনে তোমরা থাম্বনেল দেখতে পারো, চাইলে তোমরা এই ভিডিও দেখে নিতে পারো কী কী কাগজপত্র তোমাদের জমা দিতে হবে। এই সাত থেকে এই সাত দিনের মধ্যে তোমাদের যে কাগজপত্রগুলো জমা দিতে হবে, তোমাদের এসএসসি পরীক্ষার মার্কশিট এবং রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, একই সঙ্গে তোমাদের জন্ম নিবন্ধন কাগজপত্র, তোমাদের ছবি, পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি, তোমার পিতামাতার এনআইডি কার্ড, তোমার পিতামাতার পাসপোর্ট সাইজের ছবি, স্ট্যাম্প সাইজের ছবি, একই সঙ্গে তোমরা যে কলেজ নিশ্চয়ন করছো নিশ্চয়ন কপি, তোমাদের যদি মুক্তিযোদ্ধার কোটা থাকে মুক্তিযোদ্ধার কাগজপত্র, যাবতীয় যে কাগজপত্রগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদের এখন সংগ্রহ করতে হবে। এগুলো সাত তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে, অর্থাৎ সেপ্টেম্বরের চোদ্দো তারিখের মধ্যে এই কাগজপত্রগুলো সরাসরি তোমাদের কলেজে জমা দিতে হবে এবং পনেরো সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু কী হবে, কলেজের কলেজ ক্লাস কিন্তু শুরু হয়ে যাবে। এ হচ্ছে টোটাল বিষয়টা। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।